আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, ঠিক আছে? তো এই যে আজকে সকালবেলা ঘুমের থেকে উঠছি, অনেকক্ষণ হয়ে গেছে, সকালকার নাস্তা খাওয়া শেষ, ঠিক আছে? তো নাস্তা নাস্তা খাইয়া তারপরে ক্যামেরার সামনে আসছি আজকে। আমি বলি যে না, আজকে নাস্তা খাইয়া তারপরে ক্যামেরার সামনে যাবো, আজকে আর নাস্তা ওইখানে খাবো না। তাই এখন এক জায়গায় যাবো। আমার তোমার কোনো শান্তি নেই, একদম অশান্তি একটা কপাল নিয়ে আসছি। মানে জামাইয়ের লগে লগে আমার যাইতে হয়, জামাইয়ের পাহারা দিতে হয়, যেহেতু আমার জামাই মনে করলো আরো দুই তিনটা বিয়ে করছে, খালি সতীঙ্গ কাছে যাইতে গেছে, এর লেগে আমি খালি পাহারা দেওয়ানোর লেগে জামাই পিছে পিছে যাই, বুঝছো, ঘরের ভিতরে আর থাকি না। তাই এখন আমরা এক জায়গায় যাবো, তো হ্যাঁ পিছে পিছে যাই, ঠিক আছে? আইসা রান্না বাড়া করবো। এখন রান্না বাড়া করতাম না, তাও ভাত রান্না করে রেখে গেলাম। আইসা খালি দুধটা জাল দেবো, ঠিক আছে? দুধ জাল দেবো আর মাছ রান্না করবো। তো এই যে আমি এখন বরখাটা পরি, পরে হেবার পর আল্লাহ রেডি হয়ে, আর সবার কাছে অনুরোধ রইল প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না। আর আমি ভিডিওটা করলাম শুরুই করি এই জায়গাতে। দেখো আজকে আমি সকাল সকাল উঠে বিছনা গুছাই লাইছি। তো এই যে এখন বড় ছেলে স্কুলে গেছে, এইগুলো গুছাই রেখে গেছে, যে জামা কাপড় খুললা বিছানার উপর ফালায় রেখে গেছে, তারপর ব্লেন্ডারের ঝগাই না আমার ছোট ছেলে এখানে ফালায় রাখছে, ঠিক আছে? আর এই যে আমরা আজকে একটা নিচে বিছানা করছিলাম, দেখো এখানে আমার ছোট বোনে আর আমি শুইছিলাম রাত্রেবেলা। আমার ছোট বোন আসছে, তা আমরা দুই বোনে নিচে শুইছিলাম আর তোমার ভাইয়া ছেলেদের নিয়ে উপরে শুইছিল। তো ছোট বোনের ওই রুমে একা একা শুইতে দিই না, আমি আমার লগে এই রুমে শুইছি। ওরে আল্লাহ, রাত্রেবেলা যখন আমি শুইছি মশার কামড়ের ঠেলায় তাড়াতাড়ি আমি উপরে যেয়ে শুইছি। আমি কই, তুই কম্বল মুড়াতে নিচে এসো, আমি উপরে জায়গা, তোমার উপরে নিয়ে শোয়াইতে পারতাম, ওই উপরে শুইতো না, কই না আমি উপরে শুইতাম না। তা এখন আল্লাহ রেডি হয়ে রেডি হয়ে আবার যখন বাইরে বাইরে এলে হয়তো বা তোমাদের সাথে একটু ভিডিও করবো না। তো আইসা আমি তরকারি রান্না করবো, চিংড়ি মাছ নামাই রেখে গেছি, আর ডাল রান্না করবো, আইসা ফুলকপি ভাজিও করবো, কারণ একটা দুইটা এ একটা দিয়ে ভাত খাওয়া হয় না, ঠিক আছে? তো এখন আল্লাহ রেডি হয়ে গিয়ে অফ ক্যামেরায়, ঠিক আছে? রেডি হয়ে গিয়া রাস্তায় বাইরে গেছি গিয়া, এখন রাস্তা দিয়ে হাঁটতাছি আর তোমার লগে কথা হইতাছি। তোমার ভাইয়া আগে গেছে, আমি আবার একটু বাসার ভিতরে গেছিলাম, এখন আবার বাইরে আইলাম, বুঝছো? জায়গা যে জায়গায় গেছিলাম ওই জায়গা থেকে আয়সা পড়ছি। আয়সা এখন রান্না, ওহো খুচুনটা আমার গালেই লেগে গেল, বুঝছো? আয়সা রান্না করতেছি। তো এই যে চিংড়ি মাছ রান্না করতেছি, ঠিক আছে? চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে রান্না করতেছি, আর এখানে ডাল বসাই দিছি। তো রান্না বাড়া করবো, আর তোমাদের সাথে যদি শেয়ার না করি এভাবে একটু তাহলে কি হবে? আর না হলে আমি ভিডিওটা বানাবো কিভাবে? তো আমার না খুব জ্বালা, বুঝছো, এখানে যেতে লাগে ওইখানে যেতে লাগে, আর আমার জামাইয়ের সাথে না গেলে আমার জামাই যাইতেছে না কোনোখানে, মানে হ্যার পিছনে আমার সাইড ব্যাগ হিসাবে যাইতেই হইব। তাই এই যে তাড়াহুড়ো করে গেছি, আইসি, এখন রান্না করলাম, চিংড়ি মাছ রান্না করলাম, একটু পাতা এই ফুলকপি ভাজি করবো, পাতাকপি না ফুলকপি ভাজি করবো, ওটা কাটতে হবে। তো এইদিকে ডালটা হয়ে গেছে, চিংড়ি মাছটা হয়ে গেছে, টেনশন একটা কমে গেছে, ঠিক আছে। এখন আবার এগুলি নামাই, ঠিক আছে। আবার খাওয়া দাওয়া যখন করি ভিডিও করলে তো করলাম, হ্যাঁ না করলে তো নাই। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, যেটাই করি ওটাই শেয়ার করবো, ঠিক আছে। বাই। এই যে আমাদের বাসায় নিচে আসছি, এখন নিচে পানি ছাড়বো বাড়িওয়ালা। আমি এখানে এসে দাঁড়ায় রয়েছি, বুঝছো, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও বানাইতেছি। কি করবো, একটু শুয়ে আসছিলাম, ঘুম আসি নেই। ওই যে বাড়িওয়ালা মোটর ছেড়ে দিতেছে, ওই যে দেখছো সাদা শার্ট পরনে, এমনও আহে নাই। আমি পানি ছাড়তে বাড়িওয়ালা সেই মেজাজ খারাপ হয়ে রয়েছে, কেল্লা এক এক কিছু খালি জ্বললা জায়গা, কাটা ও জ্বলে গেছে গা, অনেক লাগে মেজাজ দেখা মেজাজ। দেখছো আমাদের বাসাটা কত পচা একটা বাসা, এটা ঠিকঠাক করবো। এ দেখি কিছুদিন এটা পাকা ঠাকা করে দিমু, উঠানটা পাকা করে দিমু। আর এই যে এদিকে কতগুলি রুম, আরো অনেকগুলি রুম আছে কইলাম আমাদের। তো এই যে এই পাশে যা আছে এগুলি সব আমাদের রুম, দেখছো কোনো উঠান পাকা করা হয় না এভাবেই, দেখছো। তোমাদের সাথে বলছি না একদিন সবকিছু শেয়ার করবো। এই যে ওই যে ওই পাশে হলো বাথরুম গোসলখানা, ওই যে লোকটা গেছে, ঠিক আছে। আর এই যে এই পাশে হলো এই যে এই ওই যে গেট, ওটা হলো আমাদের বাসার মানে মেইন গেট, ঠিক আছে। আর এগুলি সব হলো আমাদের বাসা। তো এই যে মাঝখানে এটা টিন সেট ঘর, ঠিক আছে, আমরা দেখাই অনেকগুলি আছে। তো এই যে এই পাশে আছে, এইখানে আছে চারটা রুম, দেখছো এখানে কয়টা রুম আছে, চারটা রুম আছে এইটার ভিতরে। তো এইখানেও ভাড়াইটা আছে, তিনটা ভাড়াইটা আছে, একটা ভাড়াইটা কম আছে। এই যে এটা হলো আমাদের এই যে টিনের ঘর, আর এই যে এই পাশে যে ঘরগুলি আছে না, এই ঘরের মাঝখান, ঠিক আছে। এই যে এটা হলো রাস্তা, এখানে এই এই সাইডও পাকা না, দেখছো কি অবস্থা। আর ওই যে আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে, শুধু জানালাগুলি, ঠিক আছে। আর মানে এইটাগুলি বাইরে রয়েছে, দেখো বুঝছো। এই যে এখানে টিনের ঘরগুলি, আর আরো এখানে রুম আছে। এখানে শুধু টিনের ঘর না, এটা এটা হলো রান্নাঘর হয়ে গেছে, মানে পানি ওঠা দেখা এভাবে রান্নাঘর করে দিছি, চুলামুলা লাগাইয়া, তাই উল্টো উঁচা করে মানে একদম রান্নাঘর করে দিছি। আর এই যে মনি সান্দা নিয়েছে, ওই যে ওই যে ওই পাশেও আমাদের রুম আছে, দেখছো। ওই যে ভাঙ্গা দেখা যাইতেছে না, এটার ভিতরে দুইটা রুম আছে। আর ওই যে বাড়িওয়ালা ডেরা মেসি পাড়ে খাড়ায় খাড়ায় দেখতেছে আমি কি করতেছি। আজকে আমার বাসাটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখছো আমাদের বাসা কতখানি। তোমরা মনে হয় বিশ্বাসই করো না যেন এটা আসলে আমাদের বাসা না মাইসের বাসা। যখন কাজ কাম করবো না তখন দেখাবো, তাহলে তোমরা বিশ্বাস করবা। এই দেখো কলপা সবাই পানি জিনিস আছে, এখন মোটর আছে, দেখছো। আমিও পানি নিমু, জগটা লইয়া খাওয়ানোর দরকার আছে উপরে থেকে না গো, জগ বইরা পানি লইয়া যাওয়ানোর দরকার আছে। এই দেখছো, দেখো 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 এটা হলো মোটরের মানে ডাইরেক্ট লাইন এইখানে, ঠিক আছে? একদম নিচেতে যে পানিটা উঠবো এখান থেকে ডাইরেক্ট লাইন দেওয়া হয়েছে। আর তারপরে আমাদের টাঙ্কিতে দেওয়া হয়েছে। তারপরে তো ওই যে অনেকগুলি পাইপ দেখা যাইতেছে, ওটি বাইরের মাইসের লাইন দেওয়া হয়েছে, ঠিক আছে? পড়ছিলাম, এখন ছাদেতে জামা কাপড় ঢুলিয়া যেতেছি, এখন রুমে যাই, ঠিক আছে? এগুলি গুছ গাছ করে রাখি গা। আর আজকে এখনো গোসল করি নাই, এখন গোসল করবো। তো ওই যে গরমের সিজন সিজন লাগে তো এই জন্য মানে আমরা এত তাড়াতাড়ি গোসল করি না। আর ওই যে দেখো আমার ছোট ছেলে জামা কাপড় লইছে। এই রাফি, তুমি জামা কাপড় নিছো? তুমি নিবা? রে সব তুমি নিবা? খালি তোমার ফুল প্যান্ট নিবা? আচ্ছা ঠিক আছে দিতে। যে রাফির রাইখে আমি যাইতেছি, রাফির ফুল প্যান্ট আমার কাছে আসিল না, আমার থেকে টাইম না, হ্যাঁ ফুল প্যান্ট হ্যাঁ নিয়ে গেছে, আর পায়জামা হয়ে লইয়া গেছে। এখন এটি লই আমরা মায়ের পুতের দুজনে নিচে যাই গা, ঠিক আছে, রুমের ভেতরে। তো চলো পরে আবার ভিডিও ভিডিও বানাইলে শেয়ার করবো না তোমাদের সাথে, আর যদি না বানাই তো নাই। আয় পড়ে যাবা বাবা, তুমি পড়ে যাবা।